সহজ.কমকে আমরা আগেই সতর্ক করছি, তারপরেও তারা যে শর্তে তাদেরকে আমাদের টিকিট বিক্রির ব্যবস্থার সাথে সংযুক্ত করা হয়েছিল, সেগুলো আমাদের সংসদীয় কমিটি যে সুপারিশ করছে, আমরা সে ব্যাপারে আমাদের এইবারকার ঈদ যাত্রাটা হওয়ার পরে আমরা আলোচনা করে ব্যবস্থা অবশ্যই নেওয়া হবে ইনশাআল্লাহ।
ব্যবস্থা নেওয়া হয়েছে, ব্যবস্থা নেওয়া হয়েছে।
এই যে মনিটরিং ব্যবস্থা, যে অ্যাক্সিডেন্ট হচ্ছে, এখানে আমাদের কিছু দুর্বলতা আছে, এগুলোর ব্যাপারে আমরা জোর দিচ্ছি। কিন্তু আমাদের যে বগি, যেটা ক্যারেজ, এটা আমাদের অপ্রতুল, যেটা আমরা ট্রেনও বাড়াতে পারতেছি না, আমাদের যাত্রী ধারণ ক্ষমতা আমরা বাড়াতে পারতেছি না। রাজবাড়িতে আর একটা কারখানা হচ্ছে আমাদের, তো এটার ক্যাপাসিটি বছরে যেটা এটা তৈরি হওয়ার পরে বছরে 2000-এর উপরে আপনার ক্যারেজ রিপেয়ারিং এবং মেনটেনেন্স হবে। আমরা সৈয়দপুরেও আমাদের নতুন ক্যারেজ তৈরির পরিকল্পনা আছে। ডবল লাইন যদি আমরা নির্মাণ না করি, একটা অ্যাক্সিডেন্ট হলে দেখেন সব স্ট্যাগন্যান্ট হয়ে যায়, কোনো ট্রেন চলাচল করতে পারে না। আমরা প্রত্যেকটি জায়গা ডবল লাইন নির্মাণ করা, এটা আমাদের পরিকল্পনা। রেলকে সচল করতে হলে ডবল লাইন আমাদের নির্মাণ করতে হবে, এর কোনো বিকল্প নাই। বড় দুর্বলতা হলো আমাদের কাঙ্ক্ষিত জনবল নাই। মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে আমরা এইমাত্র বোধহয় কত 5000 আমরা লোক নিয়োগের ব্যবস্থা করেছি। ভবিষ্যতে আরও লোক নিয়োগ হবে এবং এদের ট্রেনিং করে এদেরকে মানে পোস্টিং না দেওয়া পর্যন্ত এটা আমাদের একটা সমস্যা। মূলত জনবলই হচ্ছে আমাদের ক্যাপাসিটি বাড়ানোর বড় অন্তরায়। তো কাজেই আমাদের একেবারে বসে আছি তা কিন্তু না, বসে আছি তা কিন্তু না। আমাদের আপনারা জানেন যে আমাদের লোক নিয়োগ করতে হলে কতগুলো এই পার করে আসতে হয়। সবাই যেখানেই আমরা যাই লোক নিয়োগ করতে গেলে নানানভাবে বাধা আসে। একটা নিয়োগ করতে বহুদিন যায়, আমাদের তো বহুগুলো ডিপার্টমেন্ট পার করে আসতে হয়।
তো এই সমস্ত বাধা এক একটা নিয়োগে আমাদের বাস্তবায়ন করতে 2-3 বছর এমনি লেগে যায়, পার হয়ে আসতে নানা বাধা, এই বাধাগুলো পার করে আসতে হয়। এই সিস্টেমের মধ্যেই আমাদের দেরি হয়ে যায়, আমাদের করার কিছুই থাকে না।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।